এখানে আছে পাহাড়ি অঞ্চলে ব্যাগ এক্সেল মাত্র পঁচাশি হাজার টাকা এখানে আছে অ্যাডভার্টাইজ বার্সোলার মাত্র আশুটি মাত্র আশুটি জোর দুটি ব্যাগ আজকে পাহাড়া দাবা কভারে এখানে আছে নাইট রেডার বার্সন টু ডবল ডিক্স নাম্বার করা মাত্র আজকে পেয়েছেন পাহাড়া দাবা মাত্র পঁয়ষট্টি টাকা এখানে আট নম্বর পেয়েছেন ব্ল্যাক ডায়মন্ড সুপার ডুয়ার কন্ডিশন এখানে আমেরিকান পণ্য ইউএম মাত্র পঞ্চান্ন হাজার টাকা মাত্র পঞ্চান্ন হাজার টাকা এখানে থাকছে মাত্র অনেক টাকা পেয়েছেন এপ্রিল একদম সুপার ডুয়ার কন্ডিশন ভাই এখানে আছে বাইশ হাজার টাকা ব্যাগ মাত্র ইতিহাসের মাথায় রেকর্ড বাইশ হাজার টাকা ব্যাগ এখানে আড়াইশো টাকা ব্যাক এখানে নাম্বার করা ভাই ফ্রিজ প্ল্যান্ডার মাত্র বাইশ হাজার টাকা দশ বছর নাম্বার করা এখানে ত্রিশ হাজার কারণ মাত্র আজকে আত টাকা ইয়ামা আর এক্স এখানে বিশ হাজার টাকায় এখানে পঁয়ত্রিশ হাজার টাকা পাই এ পাশে আজকে টু মাত্র ষাট হাজার টাকা সুপার কন্ডিশন এখানে আছে মাত্র তে

বিশ টাকা বিশ্ব শীতলা বাড়ি মিট টওয়ার মিট ওয়ার আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের অবস্থিত এ পাশে আছেন যাদের রয়্যাল এনফিল্ডের মতো সেম টু সেম বাইক লাগবে যে মাত্র আজকে অষ্টআশ টাকা পেয়ে একদম সুপার বাইক দেখতে সেম এনফিল্ডের মতো এটা পেয়ে মাত্র এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দামে বাইক পেয়ে যাচ্ছেন আজকে

মাইলেজ রাজা হুন্ডা কোম্পানি লিব মাত্র সত্তর হাজার টাকায় এখানে এখানে আসছে বাজারের ডিসকোর মাত্র আঠারো হাজার টাকায় পঞ্চান্ন ডিসকভার আটচল্লিশের ডিসকভার পঁয়তাল্লিশের ডিসকোর মানে জমে গেছে ভাই আজকে পঞ্চাশ পঞ্চাশে প্লাস

চল্লিশ আটচল্লিশ লাভার যারা আছেন দ্রুত এখন যোগাযোগ করতে পারেন ভালো কোচ আসতে পারেন পাশাপাশি আছে গরিবের এম পি ফিফটিন বোল্ট বাংলায় বলা হয় মাত্র পঁচাশ হাজার টাকা বোল্ড পঁচাশ হাজার টাকা বোল্ড নব্বই হাজার টাকা বোল্ট